কি গো, তোমার এখনো খাওয়া শেষ হলো না?
তুমি তো সারাক্ষণ শুয়েই থাকো। তুমি জানো খেলে কেমন মনে হয়? তুমি আর কি খাবে, তুমি তো সারাক্ষণ শুয়েই আছো, কাছেও আসো না আজকাল।
আমার এসব খাওয়া একদম পছন্দ না। তুমি এসব ছাইপাশ কবে ছাড়বে বলো তো?
এর যে কি মাহাত্ম। ও আহ, এই
কি
এবার খাও না।
তুমি পাগল হয়ে গেছো? অভি, অভি, জানোয়ার!
কি কেমন লাগলো? আস্তে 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 আস্তে।
বাবা, চাটা। বলছি তোমাকে এখনই ব্রেকফাস্ট দেবো না একটু পরে দেবো?
না না, এখন দরকার নেই, তুই বস আমার কাছে।
বসলে কি হবে, ব্রেকফাস্ট বানাতে হবে, আবার দুপুরের লাঞ্চ আছে।
সব হবে, তুই এখন আমার কাছে বস। হ্যাঁ রে, ছোট জামাই বেরিয়ে গেছে?
হ্যাঁ, ও তো বেরোলো। সে আজ লাঞ্চও করবে না, কিছুই করবে না, সন্ধেবেলা ফিরবে।
গতকাল রাত্রে তোদের মধ্যে কি অশান্তি হচ্ছিল? যদিও তোদের ব্যক্তিগত ব্যাপারে আমার হস্তক্ষেপ করার কোনো অধিকার নেই।
ও ভয়ে বলছে কেন বাবা?
না না, আসলে মেয়েদের সংসারের মধ্যে মা যদিও বা কথা বলতে পারে, কিন্তু বাবা কি করবি বল মা, তোর মা হঠাৎ চলে গেল, এখন মায়ের কাজটা তো আমাকেই করতে হবে।
ও আমাদের রোজকার ব্যাপার, রোজকার অশান্তি, তুমি চিন্তা করো না।
না না, আসলে কি জানিস, মেয়েরা যদি বা মেয়েদের সংসারের ভেতরে থাকতে পারে, কিন্তু বাবারা কি করবি বল, তোর মা হঠাৎ করে চলে গেল, এখন তোর মায়ের কাজটা তো আমাকেই করতে হবে।
জানি বাবা, তোমার অবস্থাটা আমি বুঝি।
তুই তো বলবি না কাল কি হয়েছিল?
তেমন কিছু নয়।
না, আমি কালকে অনেক কথা শুনেছি।
ওই তেমন কিছু নয়, রোজকার আসলে।
কাল কিন্তু আমি অন্যরকম শুনেছি। আচ্ছা, কাল থেকে তোর গায়ে হাত তুলেছিল?
আসলে কালকেও একটু বেশি নেশা করে ফেলেছিল।
ওই নেশাটাই তো সংসারটাকে শেষ করে। কি দেখে তুই ছেলেটাকে পছন্দ করেছিলি?
কি করে বুঝবো, কলেজে পড়ার সময় তো ও এসব কিছুই করতো না। বিয়ের পর হঠাৎ করে
হঠাৎ করে কোনো কিছু শুরু হয় না মা, আগে শুরু করেছিল, তুই বুঝতে পারছিস না। কি করবি বল, সবই কপাল, সবই কপাল।
কতবার বলেছি বিছানায় বসে তুমি এইসব ছাই পাশ গিলবে না, জানোয়ার।
এই শোনো, এসব ফালতু কথা রাখো, 10,000 টাকা আনো।
কি এত টাকা আমি কোথা থেকে পাবো?
মানে লকারটা তো তোমার বাবার, মানে তোমারই, চাবি তো তোমার কাছেই থাকে।
ওটা আমার টাকা নয়, এটা বাবার টাকা।
আহ,
তুমি যেদিনটা রোজগার করে আনবে সেটা আমার টাকা হবে।
এই শোনো, এসব জ্ঞান আউড়িও না, টাকাটা নিয়ে আসো।
শোনো, গত সপ্তাহে তো তোমাকে আমি 15,000 টাকা এনে দিলাম, ওটা কোথায় গেল?
আস্তে কথা বলো, আমি এ বাড়ির ছোট জামাই, তুমি আমাকে ভালোবেসে বিয়ে করে এনেছো, আমি যেটা বলবো সেটাই করবে।
শোনো, আস্তে কথা বলো, বাবা কিন্তু এখনো জেগে আছে।
তাহলে তো আরো জোরে বলবো।
কি করছো? তোমার হাত দুটো জোর করছি আমি। আস্তে কথা বলো, পাড়ার লোকের কাছে আর সম্মান আমার কেউ না। কি কি
তাহলে এইটা দাও, এইটা দাও, এটা দাও, ওটা দাও।
এটা আমার মায়ের চেন। তুমি কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো?
কিরে, খুঁজে পেলি?
আসছি দে ভাই।
দেখেছো তো, আমার মনে হচ্ছে। আরে কান থেকে হেডফোনটা খোলো তো।
কি বলছো?
পূর্বিতার কাছ থেকে ওর সীতাহার আর ওই বৌভাতে যে লজ্জাবস্ত্র ছিল ওটা চেয়েছি। এতক্ষণ ধরে ওর আনতে কেমন সময় লাগছে বলো তো?
দেখো অভিক হয়তো কোথায় রেখে টেখে দিয়েছে।
বলছি দি ভাই, ওই হারটা আর শাড়িটাতে কি তোর আজই লাগবে? মানে আলমারিটা এত অগোছালো না, তাই খুঁজে পাচ্ছি না।
কেন শাক দিয়ে মাছ ঢাকছিস বোন? সত্যি করে বল না, তোর বর গয়নাগুলো বিক্রি করে দিয়েছে কি, তাই তো?
না মানে,
আর এখন তো বড় বড় বারেও যাচ্ছে, আর শুধু বারে নয়, আরো উল্টোপাল্টা জায়গায়।
প্লিজ জিজু, আর কিছু বলো না। তোমরা রাতে খেয়ে যেও, আমি রান্নাঘরে গেলাম।
আমার লক্ষ্মী প্রতিমার মতো বোনটা একদম কপালটা গেল।
আমি তো ভাবতেই পারছি না যে আমি বাবা হতে চলেছি। মানে সত্যি আমার বিশ্বাসই হচ্ছে না।
প্লিজ আমাকে এই অবস্থায় মেরো না।
ধুর পাগল, আমি কেন তোমাকে মারতে যাব? আজকে থেকে দেখবে সবকিছু পাল্টে গেছে, আমি পাল্টে গেছি। নেশা ভান সব ছেড়ে দেবো।
তুমি সত্যি বলছো তুমি সম্পূর্ণ বদলে যাবে?
হ্যাঁ, একদম একদম সব ছেড়ে দেবো। মানে আবার সব নতুন করে শুরু করব। আমি শেষ কবে তোমাকে এরকম ভাবে আদর করেছি?
তুমি ওসব মিষ্টি মিষ্টি কথা ছাড়ো তো, আগে বলো তুমি সব নেশাবান ছেড়ে দেবে? আর তোমার ওই সব বাজে বন্ধুদের ওদের ছাড়বে তো?
ছাড়তেই তো চাই, কিন্তু এতগুলো টাকা ধার নিয়েছি, আর যদি শোধ না করতে পারি।
কত টাকা?
মানে এই মাত্র 10-12 লাখ টাকা।
10-12 লাখ?
সেই জন্যই তো বলছিলাম টাকাটা শোধ করতে পারবো না আমি। আমি ভেবেছিলাম তোমাকে নিয়ে সংসার করব, বাচ্চাটাকে স্কুলে দিয়ে আসবো, নতুন একটা স্কুলে ভর্তি হবে।
শোনো, আমি টাকার ব্যবস্থা করে দিচ্ছি।
তুমি?
হ্যাঁ, আমি।
না, আমি তোমার বাবার থেকে টাকা ধার নিতে পারবো না। না।
শোন, আমি আমার বাবার থেকে টাকা নিচ্ছি না। আমার কাছে যেগুলো গয়না আছে সেগুলো দিয়ে হবে না?
গয়না? হ্যাঁ হবে, মানে হবে না কেন?
তুমি শোনো, আমি এক্ষুনি এনে দিচ্ছি। এই যে আমার গয়নার বাক্স, এতে তোমার ঋণ শোধ হবে না? এতে মায়ের গয়না, আমার গয়না সবটা আছে। হ্যাঁ,
হ্যাঁ
সব ছেড়ে দেবো তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সব ছেড়ে দেবো, সব ছেড়ে দেবো।
কথা দিচ্ছ তো?
আমি সব ছেড়ে দেবো। চলো না, আজকে আজকে একটু, হ্যাঁ শোন।
তো বাবা, ওর ব্যাপারে কি আপনি কিছু ভাবলেন? মানে
হ্যাঁ ভাবছি, আসলে অনেক কথা শুনতে চাইছে না।
মানে ও কি এখন খুব বাড়াবাড়ি করছে নাকি?
দেখো, এ বিষয়ে কিন্তু একটা কিছু ব্যবস্থা নিতেই হবে।
বাবা, জিজু, দি ভাই, তোমাদের চা। বাবা, চা। জিজু, এনে দি ভাই।
কি রে, তুই চা নিলি না?
আমার পেটটা কেমন ভার ভার করছে, ইচ্ছে করছে না রে, তোরা খা।
এই পূর্বিতা, তোমার গালে দাগটা কিসের?
ও কিছু না জিজু, ওই রাত্রিবেলা এক পাশ হয়ে শুয়েছিলাম তাই হয়তো লেগেছে, কিছু না।
মোটেও না, কেউ এক পাশে শুলে কারুর গালে এরকম দাগ হতে পারে না।
আর কত শাক দিয়ে মাছ ঢাকবি মা? জানি নিজের বরের সম্বন্ধে কিছু বলতে গেলে বাধে, কিন্তু
অভি কি আবার মারধর শুরু করেছে নাকি? মানে এবার কিন্তু বাড়াবাড়ি করে ফেলছে।
সত্যি তাই, আমরা বড়রা থাকতে ও ওর ওপর কি করে অত্যাচার করে?
ও ঠিক হয়ে যাবে রে, একটু সময় লাগছে ঠিকই, কিন্তু আমার বিশ্বাস।
বিশ্বাস বিশ্বাস করেই তো তোমার উপর তোমার সঙ্গে বিয়েটা দিয়েছিলাম মা, আর কত বিশ্বাস করব?
দেখ বোন, তুই আমাদের সঙ্গে বরং থানায় চল।
হ্যাঁ, দরকার হলে বাবাও থানায় যাবে।
তোমরা আমাকে একটু সময় দাও, আর কিছুদিন।
ও ভালো ছেলে, ও খুব ভালো ঘরের ছেলে, ও কলেজে খুব ভালো রেজাল্ট করতো, কিন্তু হঠাৎ করে যে কি হলো আমিও ঠিক বুঝতে পারছি না।
শুধু শিক্ষা থাকলে হয় না মা, তার সঙ্গে দীক্ষাটাও প্রয়োজন।
দেখ বোন, তোর বিয়ে 2 বছর হয়ে গেছে, কই আমি তো ওর মধ্যে কোনো পরিবর্তনই দেখছি না। তোর হাতে এমন কি জাদু আছে যে ও পরিবর্তন হয়ে যাবে?
জানিস দিদি, আমার মনে হয় ও একবার বাবা হলেই ও সম্পূর্ণ বদলে যাবে।
তুই কি সত্যি, তুই এত বড় একটা আনন্দের খবর আগে কেন দিসনি?
মানে এত বড় খবর একটা কেউ লুকিয়ে রাখে? নার্সিংহোমের কার্ডটা নিশ্চয়ই করা হয়নি, ডাক্তারও তো দেখাতে হবে।
দেখি দেখি মুখটা দেখি। জানিস বোন, আমার খুব আনন্দ হচ্ছে। কেন জানি না এবার আমারও মনে হচ্ছে অভিক হয়তো বদলে যাবে।
বন থেকে জানোয়ার তুলে আনা যায়, কিন্তু জানোয়ারের মন থেকে বন তুলে ফেলা যায় না। মারে, তোর সাথে একটু কথা ছিল।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আসো, বসো না। কি বলছিলে বলো?
বলছি যে আসলে তোকে দেখতে যতটা বড়, আসলে তুই কিন্তু ততটা বড় নোস। তাই তোর যে কোনো কাজের সিদ্ধান্ত একটু ভেবে চিন্তে নিতে হবে।
সিদ্ধান্ত? কিসের সিদ্ধান্ত বাবা?
মা হওয়ার সিদ্ধান্ত। ওই ছেলেটার সন্তানের মা হওয়ার সিদ্ধান্ত নেওয়াটা অত্যন্ত কঠিন।
বাবা, আমি তোমার দুটি পায়ে পড়ি, এটা আমার প্রথম সন্তান। মা বলতো প্রথম সন্তান নষ্ট করে ফেললে ভবিষ্যতে দ্বিতীয়বার মা আমি নাও হতে পারি।
আমি তোকে ওই কথা বলেছি। শোন, আমি বলছিলাম যে আমার তো প্রচুর টাকা পয়সার সম্পত্তি আছে, আর তোর দিদি ভাই আর জামাইবাবু কখনো ভাগ নেবে না।
আমিও সম্পত্তির ভাগ চাই না বাবা।
আর শোন, কথাটা বোঝার চেষ্টা কর। সম্পত্তি টাকা পয়সা না থাকলে ছেলে মানুষ করা যায় না। যার সম্পত্তি আছে সে সিঙ্গেল মাদারও তার ছেলেকে যোগ্যভাবে মানুষ করে।
কি সিঙ্গেল মাদার?
হ্যাঁ, তুই অভিককে ডিভোর্স দে, আমি আমার সমস্ত সম্পত্তি তোকে দিয়ে দেবো।
বাবা, তুমি আমাকে আরেকটু সময় দাও, আমি অভিককে ঠিক বদলে দেব। অভিক বড্ড একা, ওর আমাকে প্রয়োজন। আর তাছাড়া সন্তান মানুষ করতে যেমন টাকার দরকার হয়, তেমনি সন্তানের বাবারও দরকার হয়।
তোদের 2 বছর তো বিয়ে হলো, কই এখনো তো কিছুই বদলালো না সে। আগামীকাল।
তুমি আমাকে আর একটি বছর সময় দাও প্লিজ বাবা। আমি অভিককে বড্ড ভালোবাসি।
ঠিক আছে মা, ঠিক আছে, ঠিক আছে।
তুমি এক্ষুনি এসব ডাস্টবিনে ফেলে দাও, না হলে আমি।
তুমি কি করবে তুমি? হ্যাঁ, কিচ্ছু করতে পারবে না। তোমার পেটে আমার বাচ্চা,
একদম একদম ছুবে না।
তোমার পেটে আমার বাচ্চা।
তার জন্যই তো বলছি এসব বেলের ব্যাপারটা এখন বন্ধ করো।
করবো না, বেশ করেছি, করবো না। আমার পয়সায় মদ খাচ্ছি, বেশ করেছি। যখন বাচ্চাটা হবে বাপ বেটা দুজন মিলে একসাথে মদ খাবো।
এই আমি এসব এক্ষুনি বাইরে ফেলে দেবো।
কি না দাও বলছি।
না বাবা, বাবা,
অভিক, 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 না রে মা, আমি কোনো ক্ষতি করতে যাইনি।
তুমি আমার কোনো সর্বনাশ করনি বাবা, তুমি পুণ্যি করেছো। আমি এই সন্তানকে জন্ম দিয়ে মানুষের মতন মানুষ করব,
হ্যাঁ মা, আমি
তবেই আমার পাপের প্রায়শ্চিত্ত হবে।
ঠিক, আমি সারা জীবন তোর পাশে থাকবো মা, সারা জীবন তোর পাশে থাকবো।
তুমি শুধু পাশে থেকো বাবা, তুমি শুধু পাশে থেকো।